শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা মোটামুটি ভালোই আছি, মনটা বেশি ভালো না, তো ভালো না থাকারই কথা। শাক টাক ধুইতেছি যে রান্না বান্না স্টার্ট করবো। বাইরে গেছে সাড়ে আটটা, ঈশান বাবাকে স্কুলে নিয়ে যেতে হবে। যেহেতু সারামণি স্কুলে যাচ্ছে না, তাই সার বাবাই নিয়ে যায়। তো কী কী রান্না করবো আপনাদেরকে বলবো। মন ভালো না থাকলে কিছু ভালো লাগে না আসলে। মনটাই হচ্ছে আসল। মন যদি ঠিক থাকে তাহলে সবই ঠিক, মন ঠিক না থাকলে কিছুই ঠিক থাকে না। মনটাকে আগে ঠিক করতে হবে, তারপর জায়গা পরিবর্তন করেন, যাই পরিবর্তন করেন সেটা পরের ব্যাপার। যাই হোক, চলেন রান্না বান্না শুরু করি। কি কি রান্না করবো আপনাদের একটু দেখাই। এখানে হচ্ছে কাঁচামরিচ, আলু আর পেঁয়াজ কেটে রাখছি। অল্প একটু মুরগির মাংস আছে, এটা রান্না করব। টকের তরকারি রান্না করব ট্যাংরা মাছ দিয়ে। এখানে ওই যে শাক ধুইতেছি, যে খেসারি কলই শাক। অনেকদিন ধরে সার বাবাকে বলছিলাম খেসারি কলই শাক নিয়ে আসো, বলে পায় না পায় না, তারপরে কালকে নিয়ে আসছে। তো ভাবলাম যে ভালোই হয়েছে, আনছে, সমস্যা নেই, খাওয়া যাবে। পাত্রটা একটু ছোট হয়ে গেছে ধোয়ার জন্য, এগুলো তো এরকম ময়লা থাকে না আর কি, যা আছে এটুকু দিয়ে হয়ে যাবে। আপনারা চিনেন কিনা অবশ্যই জানাবেন। এটাকে বলে খেসারি কলই শাক, মানে খেসারির যে ডাল হয় সেই ডালের গাছ আর কি। খেসারির ডাল হয় না, ওইটার গাছের পাতা, খুব ভাল লাগে খাইতে, আমাদের তো ভালো লাগে। মোটামুটি সব কিছু রেডি করা হয়েছে, তো রান্না বান্না আমি শুরু করে ফেলাই। এখানে যে মাছ, ট্যাংরা মাছ দিয়ে টক তরকারি করব, শাক ভাজি করবো, একটা মাংস তরকারি করব। তো প্রথমে শাকটা ভাজি করব, তারপর এক পাশে টকের তরকারি বসিয়ে দিব, আর হচ্ছে মাংসটা ম্যারিনেট করবো, তারপর শাক হলে পরে মাংস দিয়ে দেবো। তো এখানে তেল দিয়ে দিলাম। অনেক দিনের ইচ্ছা ছিল কলই শাক ভাজি খাবো, আজকে ইচ্ছা পূরণ হইলো। তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিছি। শাক রান্না করা তো অনেক সহজ। এখানে এই যে শাক কাটা হয়েছে আমার, তো শাকটা দিয়ে দিব। এক পাশে শাক দিছি, আরেক পাশে করবো টকের তরকারি। লবণ দিলাম মাছের মধ্যে। প্রথমে মাছগুলো ভেজে নিব, মরিচের গুঁড়া, তারপরে দিব হলুদের গুঁড়া। এখন এটা মেখে নেব।
কড়াই কি গরম হয়েছে, এই যে লবণ দিয়ে হলুদ মরিচ দিয়ে ট্যাংরা মাছগুলোকে মেখে নিলাম। এখন আপাতত কদিন ট্যাংরা মাছ খাওয়া চলবো। মনে হয় কড়াইটা গরম হয়ে গেছে, একটা মাছ দিয়ে দিছি। হ্যাঁ ঠিক আছে, একটা মাছ দেওয়ার পর নাড়া দিয়ে দেখেন যেটা নড়ে, তাহলে বুঝবেন যে না কড়াই ঠিক আছে। এটা ভাজি হইতে থাক। আর এখানে যে শাক দেখেন, শাক ভাজি করতে তো সময় লাগবে না, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। খেসারি কলই শাক খুবই মজার রান্না বান্না। একটু চুলা কমাই দিই। এই যে দেখেন, ও বাবা আবার পড়ে যায় রে, অশান্তি। চুলাটা সুন্দর করে মুছে নিছিলাম, কিন্তু কোনো লাভ হয় নাই। এখান দিয়ে দিব বেগুন, হালকা করে এটা ভেজে নিব, তারপর হচ্ছে টমেটো দিব। আর শাকের অবস্থা কি দেখে নেই, শাক প্রায় হয়ে গেছে গা। এর মধ্যে তেল দিয়ে দিব আর একটু। শাকের মধ্যে তেল কম হইলেও ভালো লাগে না, আবার তেল বেশি হইলেও ভালো লাগে না। আর এই শাকেও তো সেরকম অবস্থা, তেল বেশি হইলে ভালো লাগে না, একটু কম কম তেল দিলে ভালো লাগে। তো এটা প্রায় হয়ে গেছে মনে হইতেছে। এই যে এটাও প্রায় হয়ে গেছে আমার। এখানে আমি টমেটো দিয়ে দিব। রান্না জোগাড় করা থাকলে রান্না করতে সময় লাগে না। লবণ দিয়ে দিলাম তরকারি তরকারিতে। শাক ভাজি মনে হয় হয়ে গেছে প্রায়। এই দেখেন এখানে মাংস রান্না করব। আলু দিছি, কাঁচামরিচ দিছি, তারপরে যে মাংসটা দিয়ে দিলাম, মেখে রাখা মাংস। এই একটা মুরগি আছে মোটামুটি, পোলাপানের যা মুরগি আনাইছিল সব শেষ হয়ে গেছে। পোলাপানের মুরগি খাইতে বেশি ভালো লাগে না, বুঝছেন, মজা লাগে না। যাই হোক ভালো লাগে না আর কি। যাই হোক এখানে দুই পিস এক্সট্রা দিয়ে দিলাম। এখানে মশলাপাতি আছে সব, একটু রসুন আছে ভাবলাম দিয়ে দিই, খালি এই খেলাম নাই। পেঁয়াজ রসুন আদা জিরে ধনে যে সমস্ত মশলা বাটে আমি মাংসের জন্য সেইগুলোই আছে এখানে। তেল দিয়ে দিলাম।
মাংস যেভাবে সবসময় রান্না করি সেইভাবেই রান্না করব, কারণ ওইভাবেই খেয়ে অভ্যস্ত তো ভালো লাগে আর কি। রান্না করার সময় কতবার যে হাত ধুইতে হয় এই জিনিসটা আমার কাছে খুবই বিরক্ত লাগে। লবণ একটু বেশি করে দিতেছি আজকে। আগের দিন রান্না করছিলাম লবণ কম হয়েছিল, সারা বাবা বলছিল যে কি রান্না করছো, লবণ দেও না, ঝাল দেও না। এবং পোলাপানের জন্য রান্না করি, পোলাপান খাই, যার কারণে বেশি দিতেও পারি না, আবার না দিলে খাইতে ভালো লাগে না, এই হচ্ছে সমস্যা। আর একটু মরিচ দিয়ে দিলাম। তো এখন মাইখে নেব। তো সবশেষে গরম মশলা বাটতে হবে, মশলা বাটা ছিল আমার, ওইগুলো দিয়ে আজকে রান্না হয়ে যাবে। একটু একটু করে বেশি হয় না, ওই একটু একটু করে রাখতে রাখতে আরেকদিনের রান্না কিন্তু হয়ে যায় অনায়াসে। হলুদ মরিচ তো কম দিলাম না, তাও না জানি দেখা যায় কালার উঠে নেই। দেখা যাক, লাগলে আবার পরে দেওয়া যাইব। তো এখানে আমার কড়াইটা গরম হওয়ার জন্য রাখছি। আর এইদিকে দেখেন টকের তরকারি প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছে। এর মধ্যে হলুদ মরিচ দিয়ে দিব, হলুদ মরিচের গুঁড়ো আর কি। তো এটা হয়ে গেছে সম্ভবত। এর মধ্যে এই দিতে হবে, জলপাই দিতে হবে। আর একটু গলে নেক, এখন দেখা যায় গলে গেছে। যখন এই জলপাই দিব না, আরে সব কিছু পড়ে যায় রে, তখন দেখবো সব তাজা হয়ে গেছে, তখন দেখবো। তো এখানে তেল দিব মাংসের জন্য, আজকে একটু তেল বেশি দিব ভাবতেছি। দিব একটু জিরা, তারপরে দিব পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকে হালকা করে ভেজে নেবো, বেশি না, হালকা করে। এখানে টকের তরকারিও আমার প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছে, মানে জল দেওয়ার সময় হয়েছে আর কি। পেঁয়াজটা ভাজি হয়ে গেছে, এর মধ্যে এখন মাংসটা দিয়ে দিব। এখন মাংসটাকে সুন্দর করে কষায় নিব আস্তে আস্তে, একটু সময় লাগবে।
তো মাংস কষানো হয়ে গেছে, মাংসের মধ্যে জল দিয়ে দিলাম, আর একটু জল লাগবে। তো আজকে চেষ্টা করছি একটু ভালো করে রান্না করার, তেল মশলা সব ঠিকঠাক দিয়ে। এখন দেখা যাক বাকিটা। আমাদের বাসার সাথে একটা ছাদ আছে, মানে ছোট বিল্ডিং আর কি। ওইখানে ছাদের মধ্যে বেগুন গাছ লাগাইছে। ওইখানে কালকে গাছের মধ্যে দেখছি দুই থেকে তিনটা বেগুন ধরে আছে। দেখেন ওনারা বেগুন খুঁজতেছে, দেখতেছে। খুবই সুন্দর ছোট ছোট গাছ, কিন্তু বেগুন ধরে আছে। অবশ্য ক্যামেরাতে আসবো না, কিন্তু দেখতে খুব ভালো লাগে। আমি মাঝে মাঝে জানলাতে তাকে তাকে দেখি কি সুন্দর বেগুন ধরে রয়েছে। দেখেন ওনারা এসে দেখতেছে। তো এখানে এখন টকের তরকারি সম্বার দেবো। তেল দিচ্ছি পরিমাণ মতো, দিব হচ্ছে সরিষা। এই যেটা হচ্ছে সরিষা হয়ে গেছে, দেওয়াই তো কঠিন, দেখেন না কেমন করে। হুম, দেখছেন দেওয়ার সাথে সাথে কেমন করে। যাই হোক, টকের তরকারি সম্বার দিতে মনে মনে একটু ভয়ই করে। এই যে খুব সুন্দর উপর দিয়ে সরিষা ভাইসে উঠছে, তার মানে সম্বার পারফেক্ট। এখন লবণ টেস্ট করব, তাহলে হয়ে যাবে। সারামণি উঠে পড়ছে। আমাদের সারামণি ঘুম থেকে উঠলো কেবল, এখন বাজে সাড়ে নয়টা। স্কুল না থাকলে বাচ্চাদের কি অবস্থা হয় দেখেন। এখন যা সুন্দর করে ব্রাশ করে, যে পুতুল কালকে এনে দিয়েছিল ওর বাবা, পুতুলটার সাথে নিয়ে সারা রাত ঘুমাইছে, ঘুমে থেকে উঠে পুতুল নিয়ে আইছে। হ্যাঁ হ্যাঁ, ব্রাশ করে যাও। এখন তরকারিতে গরম মশলা দিতেছি। হয়ে গেছে মাংসের তরকারি। লবণটা টেস্ট করবো, লবণ তো টেস্ট করলামই না, লবণটা টেস্ট করে নেই। লবণ ঠিক আছে, আজকে একটু বেশি করে লবণ দিয়ে দিচ্ছে একবারে। খালি কয় লবণ হয় না, লবণ হয় না। আমি আসলে লবণ একটু কম খাই তো, এর জন্য সমস্যাটা হয়। এই যে তরকারি আমার প্রায় হয়ে গেছে।
তো রান্না বান্না কমপ্লিট করলাম। এই হচ্ছে মাংসের তরকারি। আজকে ঝোল কম রাখছি, একটু মাখা মাখা করছি, যেহেতু মুরগিটা একটু ছোট। ছোট মুরগি যতই আপনি মশলা টশলা দিয়ে রান্না করেন না, হলুদ মরিচ অনেক দিছি, তারপর ওই কালারটা আসে না যেটা বড় মুরগিতে আসে। এখানে টকের তরকারি রান্না করছি দেখেন। এখানে করছি কলাই শাক ভাজি। তো আমার দুপুরে রান্না বান্না শেষ হয়েছে, এখন হচ্ছে দেখি কি করা যায়। এই যে দুপুরবেলা খাবার দাবার শুরু করছি। এখানে যে মাংস তরকারি আপনাদের তো রেসিপি দেখাইছি। তারপরে এই যে আমার অনেক চাহিদার পর পাওয়া কলাই শাক, এখানে টকের তরকারি স্পেশাল। এই যে কৃষ্ণ খাইতে বসছে, আমি আর সারা বাবা খাইতে বসবো। সারামণি রাগ করে শুয়ে সুপার মধ্যে, সারামণি এখনো খাই নাই। ঈশান বাবু খাইতে, ও ঈশান বাবুর খাওয়া দাওয়া কমপ্লিট, কারণ ঈশান বাবুর তো আমি খাওয়াই দিই, তাই তো ঈশান বাবুর সমস্যা নাই। দেখুন দুষ্টামি করতেছে, হাসি দেয় কেমনি, দুষ্ট হাসি। তো আসো সারা, কি দিয়ে খাবা বলো, আসো আসো।
মামা কি খাবা?
খাইতে দে আমার একটু।
আও মামা, মামা দে এমন করে মামা
সারামণি কি দিয়ে খাবে একটু বইলা যাও। আজকে আমরা সারামণির কাছ থেকে রিভিউ নিব খাবারের। ওকে, ভাত হয়েছে, কি দিব বলো? শাক খাবা, টক খাবা না মাংস খাবা?
মাংস।
ওকে, সারামণির মাংসের মধ্যে সব থেকে পছন্দের পিস হচ্ছে যে রানের পিস, হাড্ডিওয়ালা পিস। তো ওনারে কসকসাও আছে, এই যে কসকসা দিলাম, দুইটা কসকসা খুঁজে বের করতে হবে।
এই যে কসকসা নাই, দুইটা কসকসা
আলু দিব দুইটা, দুইটা আলু, একটু ঝোল দেই,
দাও দাও দাও,
ঝাল অল্পই দেওয়ার চেষ্টা করছি, বাকিটা খাইয়া দেখতে হবে। যাই হোক, কসকসা তো আর পাই না। ঠিক আছে। বা আরেক কোনটা, এটা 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 দিব, ও পাক না।
এই যে দাও, এই যে না, হ্যাঁ হুম,
তো এই যে সারামণির কসকসা না, ওটা ওটা মাইটে
ওটা কসকসা না,
গরমকে
নাই
কাঁচামরিচ পড়ে গেল সারামণির।
গরম কে
এই যে সারামণি
দাঁড়া।
সারামণি খাইতেছে, মুখে দিয়ে বলো কেমন হয়েছে।
দাদা ভাই খানো বাতাস
ঈশান বাবু খালি সারাদিন চিৎকার করে, পুরোটা মাখতে হবে না, অল্প একটু আগে মাখো, অল্প একটু মেখে খাও আগে, অল্প একটু মাখো, পুরোটা মাখা লাগবে না।
বাবা বাউ গরু মজা।
মজা কোনদিন তো কষ্ট নেই, মজা না। অনেকগুলো ব্রোকলি আনছিল, আপনাদের দেখাইছিলাম না, ব্রোকলি পাকোড়া বানাইতেছি আর বসে বসে খাইতেছি, বানাই আর খাই, বানাই আর খাই। আগে কতগুলো বানাইছিলাম সব খেয়ে শেষ করছি। হুম, জানতাম জানতাম এটা বিশ্বাসঘাতকতা করব, সমস্যা নেই। আহ এই যে দেখেন কত সুন্দর পাকোড়া বানাইতেছি। চুলাটা একটু কমিয়ে দিলাম। বানাই আর পোলা বানাই সে খায় নিয়ে যায়, বাটি খালি করে যায়। এই যে এই মিশ্রণটা বানানো কিন্তু একবার দেখাইছিলাম আপনাদের ভিডিওতে, যাই হোক আজকে আর দেখাইলাম না। আজকে খালি বানাইতেছি আর খাইতেছি, বানাইতেছি আর খাইতেছি। একটু কম কম হইতে মনে হয়েছে, লাস্টে না কমই পড়ে, লাস্টে যে খায় খালি মুইসা মুইসা খায়, অবস্থাটা এক। যা আছে তাই দিয়ে বানাবো, আর গুলতে পারব না। কাল কোনো রকম বললেই এরকম চার পাঁচটা একবার নামাইছিলাম, সেগুলো খাইয়া শেষ করছি, তারপরে এখন আবার নামাইছি। এই যে দেখেন
হ্যাঁ, এক্সপোর্ট দেওয়া লাগবে।
খাইগা গরম হে, খেয়ে বলো তো কেমন হয়েছে।
এক্সপোর্টে তো লাগে বিশ মিনিট তো লাগেই।
আরে ছোটটাই নেও, বড়টা ভাঙবার চাও, ছোটটাই নেও, খাওয়ার তো যাবো না।
হ্যাঁ।
খাও, কামড় দেওয়াটা কামড় দিয়ে কও কেমন লাগে। সারা বারে কটা দিয়ে এলাম। সারা বারে বেশি ফুলকপির পাকোড়া বা যে কোনো বড় টড়া বেশি পছন্দ না, খুব বেশি পছন্দ করে না।
ভালো।
ভালো হয়েছে, নেচে নেচে কর না ভালো।
ভালো।